আপনি কি দু সালের হজে যাওয়ার জন্য ফাইনাল রেজিস্ট্রেশন করে রেখেছেন তাহলে আপনার জন্য অসংখ্য চ্যালেঞ্জ অপেক্ষা করছে প্রথম চ্যালেঞ্জ হজের তিনটি ফরজ এবং ছয়টি ওয়াজিব আপনি কি সঠিক সময়ে সঠিকভাবে শুদ্ধ রূপে পালন করার জন্য যে দোয়া রয়েছে সেগুলো আয়ত্ত করতে পেরেছেন দ্বিতীয় চ্যালেঞ্জ উত্তপ্ত মরুর বুকে আপনাকে অসংখ্য পথ পায়ে হেঁটে চলতে হবে এই চ্যালেঞ্জটি উতরানোর জন্য আপনার জন্য বেশ কিছু টেকনিক রয়েছে যে জিনিসগুলো আপনি অবলম্বন করলে সুস্থ থাকতে পারবেন এই সুস্থ থাকার বিষয়গুলো কি আপনার জানা হয়েছে তিন নম্বর চ্যালেঞ্জ এই দীর্ঘপথ পাড়ি দেওয়ার ক্ষেত্রে অসংখ্য দোয়া কবুলের জায়গাগুলো রয়েছে যে জায়গাগুলো যদি আপনি চোখের জল ঝরিয়ে রোনাজরি করতে পারেন তাহলে আপনার হজটি আরও প্রাণবন্ত আরও জীবন্ত হয়ে উঠতে পারে সেই জায়গাগুলোর স্থানগুলো আপনি সচিত্রিকভাবে কি দেখে নিয়েছেন আরো অসংখ্য চ্যালেঞ্জ এবং অসংখ্য মনোমুগ্ধকর বিষয়গুলো নিয়ে ডিজিটাল স্লাইডের চমৎকার একটি ওয়ার্কশপ আমরা করতে চলেছি ওয়ার্কশপটিতে উপস্থিত থাকবেন বাংলাদেশের ওলামায়ক্রাম এবং দেশবরণ্য কিছু আলেমগণ এবং ওয়ার্কশপটিতে আমরা ঢাকা এয়ারপোর্ট থেকে শুরু করে হজের প্রত্যেকটা স্থানের হুকুমাহকানগুলো সচিত্রিকভাবে ইনশাল্লাহ প্রেজেন্ট করব এবং প্রত্যেকটা স্থানের দোয়া দরুদগুলো আপনাদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দেওয়া হবে তো আসন্ন এই হজ ওয়ার্কশপটিতে জয়েন করতে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল করবেন অথবা বুক নাও বাটনে ক্লিক করে আপনার আসনটি অতি সত্ত্বে নিশ্চিত করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি